ওয়ালাইকুম আসসালাম, বসো। সবাই ভালো আছি? ঠিক আছে, আমরা তো অনেক কষ্ট করে স্কুলে আসছি না, বৃষ্টি বাদলের দিন, খুব সাবধান থাকবা, বৃষ্টিতে যেন না ভিজো, তাহলে জ্বর হবে, ঠিক আছে? আমরা গতদিন শিখেছিলাম ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা কি বলতো গুণ, ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করতে হলে কি করতে হয় মনে আছে? বলো তো।
ভালো লাগতেছে না।
ভেরি গুড, ওটা তো ধন্যবাদ দাও। মনে আছে যে ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করতে হলে লবকে লব দ্বারা এবং হরকে হর দ্বারা গুণ করতে হবে। আচ্ছা এই দেখো, এই যে আমি দাঁড়াচ্ছি না, হ্যাঁ, আমার সামনে, আর এ বললে কি হয় পিছনে, তার মানে কি এটা বিপরীত না আমার, এটা আমার এটা কি বিপরীত, কি বিপরীত না? তোমার দাও, তুমি সামনে আসো, তোমার বিপরীত তো এই যে তোমার বিপরীত, এই বসো, এই বইটার বিপরীত কোনটা? এটা না? এই বইটার বিপরীত এটা, বুঝতে বিপরীত না? এই খাতাটার বিপরীত কোনটা? এই পাশে, এটা হলো কি বিপরীত, এটা বিপরীত, এটা ঠিক না বিপরীত, একটা বিপরীত আর একটা। আজকে আমরা শিখবো বিপরীত ভগ্নাংশ। সবাই বই খুলি, 54 পৃষ্ঠা, 54 পেজ খোলো, কত পেজ? 54 পেজ খোলো, 54। আজকে আমরা শিখবো কি বিপরীত, বিপরীত ভগ্নাংশ, বিপরীত ভগ্নাংশ। 54 পৃষ্ঠা খুলি আমরা, 54। দেখছি প্রত্যেকের 54 পৃষ্ঠা দেখো, এই সিয়াম 54 পৃষ্ঠা খোলো, দেখো নিচের ভগ্নাংশগুলোকে কোন ভগ্নাংশ দ্বারা গুণ করলে গুণফল এক হবে তা নির্ণয় করি। হ্যাঁ, একটি সংখ্যা অথবা একটি ভগ্নাংশ অপর একটি সংখ্যার অথবা একটি ভগ্নাংশের বিপরীত বলা হয় যদি দুটির গুণফল এক হয়। এই খেয়াল করো, এই যে কি বলছে, একটি সংখ্যা অপর একটি সংখ্যার বিপরীত বলা হয় যদি দুটির গুণফল এক হয়।
দুইটির গুণফল এক হয়। যেমন দেখো, এটা বিপরীত কি? 3 উপরে 2 নিচে, 3 উপরে 2 নিচে। আমরা ভাগ করলে 3কে 3 ভাগ করলে 1, 3কে 3 ভাগ করলে 1, 2কে 2 ভাগ করলে 1, 2কে 2 ভাগ করলে 1। তার মানে কি একককে 1, একককে 1, এক হয়। কি বলছে এখানে? যে একটি সংখ্যা অপর একটি সংখ্যার বিপরীত বলা হয় যদি দুইটি গুণফল এক হয়। যদি একটি ভগ্নাংশ অপর একটি ভগ্নাংশের অপর একটি বিপরীত ভগ্নাংশের গুণফল যদি এক হয় তাহলে তাকে বিপরীত ভগ্নাংশ বলা হয়। একটি ভগ্নাংশকে যদি ওই ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করা হয় তাহলে কি তার গুণফল যদি এক হয় তাহলে সেটা হবে বিপরীত ভগ্নাংশ। যেমন দেখো 2/3, 2/3 এই ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ হলো এই যে 2/3, এর বিপরীত ভগ্নাংশ কি হবে? 3/2। দেখছো, সহজ জিনিস। আবার 3/2 এর বিপরীত ভগ্নাংশ কি? 3/2, এর বিপরীত ভগ্নাংশ কি? বিপরীত, মানে নিচেরটা উপরে, উপরেরটা নিচে, লবের স্থানে হর, হরের স্থানে লব, 3 যাবে 2-এর স্থানে আর 2 স্থানে 3-এর স্থানে। এই দেখো 3 2 আছে কোথায়? 3-এর স্থানে, আর 3 2-এর স্থানে। আবার আছে কি 5/7, এর বিপরীত হলো কি? দেখো 5/7, এর বিপরীত নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে। আমরা কি বুঝছি? হ্যাঁ বুঝছি। আরজু দাও, আরজু, আরজু স্ট্যান্ড আপ। আরজু বলো তো 3/4 এর বিপরীত ভগ্নাংশ কি হবে? কিভাবে বলবো আমরা? কিভাবে বলবো বলো? কিভাবে বলবো? কে বলতে পারবা? কে বলতে পারবে? বলো, রুকায়া বলো। 4/3, ভেরি গুড। 4 উপরে 3 নিচে, ওর জন্য একটু ধন্যবাদ দাও। 4 উপরে, এটা বিপরীত ভগ্নাংশ, অর্থাৎ একটা স্থানে একটা আসবে, নিচেরটা উপরে, উপরেরটা নিচে। আমরা আর একটা বলি, আর একটা বলি, এটার বিপরীত ভগ্নাংশ কি বলতে পারবা? বলতে পারবো কেউ? 5/7 এর বিপরীত কি হবে? কে পারবে বলতে? বলো, দাঁড়াও।
7 ভাগ 5, 7 কোথায় থাকবে? 7 উপরে 5 নিচে। ভেরি গুড, ধন্যবাদ। তাহলে পাঁচ নিচে আমরা 7 উপরে 5 নিচে। এরকম বই থেকে অনেকগুলো আছে, আছে না? এটা 4 ভাগ 9, এটার বিপরীত কি হবে কে বলতে পারবে? ছেলেরা বলো, ফারহান বলো। 9 ভাগ 4, মানে 9 উপরে 4 নিচে। ভেরি গুড, ওরে ধন্যবাদ দাও। 9 ভাগ 4 বিপরীত ভগ্নাংশ, সহজ, একদম সহজ। এরপর আমরা এটার বিপরীত কি হবে বলো? 8 ভাগ 1, মানে 8 উপরে 1 নিচে, 8 ভাগ 1। এখন দেখো এই 8 ভাগ 1-এর 8কে 1 দ্বারা ভাগ করলে কি হয়? আমরা একটু দেখি, 8কে 1 দ্বারা ভাগ করলে কি হয়? এই 8কে যদি আমরা 1 দ্বারা ভাগ করি, 8-এর নাম তো 8 হচ্ছে 8, তার মানে কি হয়? 8 হয়। 8 ভাগ 1 মানে আমরা 8ও বলতে পারি। আচ্ছা, সবাই 54 পৃষ্ঠা খুলছি বই, দেখো নিচে, একদম নিচে আছে বিপরীত ভগ্নাংশ লিখি বা বলি। এই 3-এর বিপরীত ভগ্নাংশ কি হবে? 3-এর বিপরীত আমার এখানে লব নাই হর নাই, লব নাই হর নাই। যেমন 2/3, এটার কিন্তু বিপরীত ভগ্নাংশ আছে, এটা লব এটা হর, 3 উপরে 2 নিচে, 3 উপরে 2 নিচে, এটা বিপরীত এটা, ঠিক না? তাহলে 3-এর বিপরীত কি হবে? একটা নতুন ভগ্নাংশ, এটা হলো পূর্ণ সংখ্যা বলা হয়। এর নিচে একটা মনে মনে 1 ধরতে হবে, এর নিচে মনে মনে একটা 1 ধরতে হবে। তাহলে এর বিপরীত ভগ্নাংশ কি হবে? 1 উপরে 3 নিচে, বুঝছি? আচ্ছা, এরপরে বলতো 8-এর বিপরীত ভগ্নাংশ কি হবে? কে বলতে পারবে? এই তুমি বলো, আলিফ বলো, 8-এর বিপরীত কি হবে? 1 ভাগ 8। ভেরি গুড, ওরে একটা ধন্যবাদ দাও। চলে বুঝছি? গুড। আর একটা দেখাবো, একটা, তাহলে আমাদের শেষ হয়ে যাবে। 11-র বিপরীত ভগ্নাংশ কি হবে? কে বলবা? আব্দুল্লাহ বলো। 1 বা 11, উপরে 1 নিচে 11। ধন্যবাদ। বুঝতে পারছি না যে বিপরীত ভগ্নাংশের জন্য কেমন? আমাদের শুধু পূর্ণ সংখ্যার বিপরীত ভগ্নাংশ, এর নিচে কি একটা 1 আছে মনে মনে, তাহলে 1 উপরে 3 নিচে। আমরা শিখছি না? ধন্যবাদ সবাইকে।